আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়ার বরকতে। যাই হোক, আজকে আপনাদেরকে একটা খেজুর গাছ দেখামু। অনেক সুন্দর খেজুর। এই খেজুরটা বেশিরভাগ মদিনাতে হয়, এটাকে বলে মদিনার খেজুর। দেখুন, আমার নবীজির রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার প্রিয় খাবার হলো খেজুর। দেখুন, এতগুলা খেজুর গাছের মাঝে কিন্তু নিচে পড়তেছে, কেউ খাইবার মতো, খাওয়ার মতো মানুষ নাই। দেখেন, অনেকগুলা খেজুর নিচে পড়ছে। এই দেখুন, এই খেজুরটা অনেক মিষ্টি। এই খেজুরটা বলে আম্বর খেজুর, মদিনার আম্বর খেজুর এই খেজুরটার নাম। তো সবাই আমার ভিডিওটা লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।